আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসলাম নতুন আর একটা চাদরের ভিডিও নিয়ে। তো এই চাদরটার ভিডিওটা পুরোটাই ডিফারেন্ট থাকবে। এখানে থাকবে তিনটা কোয়ালিটির চাদর, একটা এক ফুলের চাদরের কোয়ালিটি থাকবে, একটা বড় আপনার গস গস কাপড়ের দুটা কোয়ালিটি থাকবে, একটা দামি এবং একটা কম দামি। এখন যেটা দেখাচ্ছি এটা দামির ভিতরে, এখানে থাকবে তিনটা কোয়ালিটির কাপড়, তো একটা classical Hometex, super x Tisha super exclusive এবং হ্যাপি সুপার এক্সক্লুসিভের। এবং প্রত্যেকটা কাপড়ই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ হিসেবে, যারা গজ হিসেবে কিনতে চান। আর যারা সেট হিসেবে নিতে চান তাদের জন্য দুই কাভার চাদর থাকবে মাত্র চোদ্দোশো টাকা। আপনারা যদি চান কাভার বাড়াবেন অবশ্যই বাড়াইতে পারবেন, ওই ক্ষেত্রে আপনাদের কাভার অনুযায়ী দাম বাড়বে, যে কটা কাভার নেবেন ওই অনুযায়ী দাম বাড়বে। তো এগুলো আমরা যে কাপড়গুলো দিয়ে থাকি এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন এবং hundred percent cotton twelve fabrics. যদি কোনো রকম বিন্দু পরিমাণ মিক্স থাকে আপনারা কেউ প্রমাণ করতে পারেন, আপনাদের জন্য থাকবে পুরস্কার। এবং আমাদের কাছ থেকে যারা মাল কিনবেন অবশ্যই দেখে শুনে মাল কিনবেন। এই যে দেখেন যে কাপড়টা নিয়ে আসলাম এটা হলো প্যানেল চাদর, এক ফুলের প্যানেল চাদর, ডিসপ্লে সহকারে আপনাদেরকে দিলাম। এবং এগুলা কিন্তু কালারফুল এবং গর্জিয়াস। আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করি কিছু ভালো জিনিস দেওয়ার জন্য, তাই অনেক সুন্দর সুন্দর বাছাইকৃত মাল আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এবং আনকমন আনকমন কিছু ডিজাইন। এবং প্রত্যেকটা চাদরের সাথে থাকতেছে এখানে দুটা পিলো একটা চাদর। এগুলোর সাথে বাড়তি কোনো এক্সট্রা কাভার নিতে পারতেছেন না, কারণ এগুলো এক ফুলের চাদর সাথে দুইটা পিলো একটা চাদরই থাকে, বাড়তি কোনো কাভার আমাদের পক্ষে সম্ভব না দেওয়া। অনেকেই বলেন যে ভাইয়া কোলবালিশের জন্য, ভাইয়া আমাদের কাছে আমরা বলি যে এক ফুলের চাদরের জন্য কোনো কোলবালিশ বাড়তি এক্সট্রা কাভার কোনো দেওয়া যাবে না। যদি আপনারা গজ হিসেবে যেসব কাপড় আমরা গজের ভিতরে দেখাবো ওগুলো চাইলে আপনি যত কাভার চান যত বড়ই চান দেওয়া যাবে, সমস্যা নাই। আর এগুলা প্রত্যেকটা চাদর পড়তেছে মাত্র এগারোশো টাকা, প্রত্যেকটা চাদর মাত্র এগারোশো টাকা পড়বে। এবং প্রতিটা কাপড় হবে hundred percent cotton, hundred percent cotton. আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিব হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। বিন্দু পরিমাণ মিস থাকলে কাপড় রিটার্ন, আপনাদের কোনো রিটার্ন, কোনো ডেলিভারি চার্জ, কোনো কস্টিং চার্জ দেওয়া লাগবে না যদি কাপড় কোনো রকম কোনো বিন্দু পরিমাণ ট্রাবল থাকে। তো এখন যে কাপড়টা নিয়ে আসলাম, কাপড়গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কালেকশন। এবং আজকে পুরো ভিডিওটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা কালেকশন থাকবে আমাদের। এই যে যে কাপড়টা, এই কাপড়টা থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ এবং প্রতি সেট গজ হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা আসবে। এবং আপনারা দেখতেছেন যে কাপড়গুলো কত সুন্দর। কারণ আপনাদেরকে এইভাবে একটা ভিডিও দেওয়ার কারণ আমাদের একটাই, যেমন বিছানার জিনিস বিছানায় সুন্দর লাগে, যেমন গায়ের শার্ট গায়ে সুন্দর, বিছানার জিনিস বিছানায় সুন্দর। বিছানায় বিছাইলে কোন কালারটা কীরকম সুন্দর লাগে এটা বোঝানোর জন্যই আপনাদেরকে এরকমভাবে একটা ভিডিও দেওয়া। তো খুবই সুন্দর একটা কালেকশন।
এবং এগুলা প্রত্যেকটা কাপড়ে গজ পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা। চাইলে এখান থেকে আপনারা এক্সট্রা কাভার অ্যাড করতে পারবেন। এগুলার সাথে দুইটা পিলো থাক পিলো এবং একটা চাদর আমরা দিয়ে ভিডিও করেছি। এবং এগুলোর সাথে যদি আপনারা চান বাড়তি কোনো কাভার নেবেন, অবশ্যই নিতে পারবেন। আপনারা চাইলে এটার সাথে কমফোর্টের কাভার, কম্বলের কাভারও অ্যাড করতে পারবেন, সেম টু সেম ম্যাচিং, ঠিক আছে। এবং প্রত্যেকটা কাপড়ই কিন্তু আপনারা, আমরা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, প্রতিটা কাপড়ই থাকবে hundred percent cotton twelve fabrics. এবং এই যে যে কাপড়গুলো দেখাচ্ছি, এগুলো কাপড় আপনার দামি এবং কম দামি দুইটাই আছে। আপনারা দামিটা আগে দেখেছেন, এখন কম দামিটা দেখাচ্ছি। এবং এগুলো চাইলে আপনি দামি কম দামি দুইটাই নিতে পারবেন। এবং আপনাদের যাদের যে কালারের চয়েস হয় ওই কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে
যোগাযোগ করে তারপর কিনতে।